হে দানব, আমি তোমার জন্য লাকড়ি নিয়ে এসেছি, এবার আমাকে আপেল দাও। ঠিক আছে, দিচ্ছি, এই নাও। আরে চেয়ে তো দেখো ওটা কি। এই নাও। আরে ভাই চল আমরা লাকড়ি কুড়িয়ে নিয়ে আসি, তাহলে আমাদেরও আপেল দিবে। ভাই তাড়াতাড়ি লাকড়ি কুড়া। আরে ভাই দেখ কতগুলো লাকড়ি, চল চল তাড়াতাড়ি ওগুলো নিয়ে নেই। দাঁড়াও, কে ডাকে? আরে উপরে তাকাও, আমি গাছে উঠে এগুলো পারছি আর তোরা নিয়ে যাচ্ছিস। ভাই পালা। হে রাক্ষস, আমরা তোমার জন্য লাকড়ি নিয়ে এসেছি, এবার আমাদের আপেল দাও। এই নাও। ভাই চল, অনেক মজা। ভাই ও লাকড়ি দিয়ে কি করে? হে দানব, তুমি এই লাকড়ি দিয়ে কি করবে? বন্ধুরা, তারপর রাক্ষসটি এমন একটি কথা বললো যা শুনলে তো তুমিও হাসবে। তো চলো সেটি দেখার আগে তোমাদেরকে একটি ম্যাজিক শিখিয়ে দেই। প্রথমে ভিডিওতে লাইক করবে, তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তারপর রিমিক্সে গিয়ে ইউজ this সাউন্ডে ক্লিক করো আর দেখো ম্যাজিক। তো দেরি না করে তুমিও করে ফেলো। তোমাদের দুজনকে খাবো, কিন্তু কিভাবে? ওই আপেলের মধ্যে আমি বিষ মাখিয়ে দিয়েছি, ওটা খেয়ে তোরা মরে যাবে আর তোদের পুরে খাবো। আর এটা কি খেলা?